লখনৌ সুপার জায়ান্টসের মালিকের বিরুদ্ধে মামলা করবেন লোকেশ রাহুল, এরকমটাই ধারণা করছেন তার ভক্তরা। তার ভক্তরা শুধু ধারণা, তার ভক্তরা বলছেন কিছু একটা অ্যাকশন নেওয়া উচিত মালিকের বিরুদ্ধে। নিশ্চয়ই আপনারা জানেন হায়দ্রাবাদের বিপক্ষে বড় ব্যবধানে হেরে যায় লখনৌ সুপার জায়ান্টস। আর সেই ম্যাচের পরেই লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেনকে ডাকআউটের পাশে নিয়ে লখনৌ সুপার জায়ান্টসের মালিক একটু বেশি জ্ঞান দিয়ে ফেলে, আর যেটা তুমি পছন্দ করেননি তার ভক্তরা। শুধু তার ভক্তরাই না, যারা ক্রিকেটের অল্প পরিমাণও নলেজ রাখেন, যারা বুঝেন, তাদের কাছেও বিষয়টা ভালো লাগেনি। তারা বলেন ক্রিকেট ভদ্রলোকের খেলা, আর এখানে প্লেয়াররাই যে শুধু ভদ্রতা বজায় রাখবে এটা কেমন কথা? মালিক পক্ষ, ফ্যান ফলোয়ার্স, টিম ম্যানেজমেন্ট প্রত্যেককেই এটা করা উচিত। আর একদল তো পুরো আইপিএল নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছেন যে আইপিএল এত বেস্ট, আইপিএল এত বেস্ট, এটাই বলে আসছে ইন্ডিয়ানরা, পুরো বিশ্ব এটা বলছে। কোন জায়গা থেকে বেস্ট আইপিএল? আপনি অন্য সব লিগে এরকম মালিকদের হস্তক্ষেপ কোথাও দেখবেন না। আইপিএলে যে পরিমাণ আম্পায়ারদের বাজে ডিসিশন আছে অন্য সব লিগে এটা দেখবেন না। তো আইপিএল কীভাবে বেস্ট হলো? তো দর্শক, আপনাদের কাছ থেকে মতামত জানতে চাই আইপিএল নিয়ে অ্যাজ এ বাংলাদেশ হিসেবে, যে আইপিএল নিয়ে দুটো নেগেটিভ সাইড, দুইটা পজিটিভ সাইড আপনাদের কাছ থেকে জানতে চাই।